দরকার হলে জীবনে একা থাকবেন, তবুও কোনো বেইমান মানুষের সাথে চলাফেরা করবেন না। আমি ঠকেছি, আপনারা ঠকতে যাবেন না। তাই বলছেন, বিশেষ প্রয়োজন ছাড়া কারো সঙ্গ করতে যাবেন না, বরং একা থাকাও ভালো বেইমান মানুষের সঙ্গ করার চাইতে। বেইমান মানুষরা মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে তাদের কার্যসিদ্ধি করার জন্য, আর কার্যসিদ্ধি হয়ে গেলে পরে তোমাকে ফেলে চলে যাবে, তোমার সর্বস্ব নিয়ে চলে যাবে। তাই বলছেন, জীবনে দরকার হলে একলা থাকবেন, তবুও বেইমান মানুষের সঙ্গে চলাফেরা করবেন না, করতে যাবেন না। যারা ঠকেছেন তারা বুঝতে পারছেন, যারা ঠকেন নাই তারা বুঝতে পারছেন না। অন্যেরটা দেখে সাবধান হয়ে যান। রাধে রাধে।